আজকে হাসনাত আব্দুল্লাহ শুনছেন না, বলতে জামাত ইসলাম, জামাত ইসলাম কি ইসলামী দল?
ইয়া জামাতি ইসলাম ইসলামী কি ইসলামিক দল না কিন্তু জানি না।
এটা প্রশ্ন করে দিল। বেটা আন্দোলন যখন করছে সব প্রোটেকশন দিয়েছে তারা, সর্বশেষ পর্যন্ত যখন এই বিএনপি ঝামেলা করে তখন প্রোটেকশন দিয়েছে, আর এখন বলে জামাত ইসলাম কি ইসলামী দল, মানে বেঁচে গেলে সব শেষ। তার মানে কি? এই ঢুকে দেওয়া হয়েছে, করো তোমরা এই কাজগুলো করো, তোমরা এগুলো করো, তোমরা এই হুজুরদের মধ্যে মানুষের মধ্যে ধারণা দিয়ে দাও, এটা না। আমি সবসময় বলি যে আমরা আমাদের আলেম সমাজের মধ্যে, বাংলাদেশে আলেম সমাজের মধ্যে স্বাধীনতার পরবর্তীতে এটা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের একটা চক্রান্তের মাধ্যমে আমাদের আলেম সমাজের মধ্যে একটা হীনমন্যতায় তৈরি করে দিয়েছে তাদেরকে, যে আমরা আলেম সমাজ বড় চিন্তা করতে পারি না, চিন্তা করলেই এটার পিছনে তারাও বড় একটা কারণ, চিন্তা করলে তারা আমাদেরকে ধরে যে চিন্তা করা যাবে না। গত ফ্যাসিস্ট আমলে যে পরিমাণ আলেমদের প্রতি অত্যাচার হয়েছে, তখন কিন্তু আলেমদের প্রতি যে অত্যাচারটা হয়েছে এটা কিন্তু দেখে অত্যাচার হয় নাই যে কে কোন আদর্শে বিশ্বাসী, কে কি কাউমি নাকি আলিয়া নাকি হেফাজতি নাকি খেলাফতি নাকি জামাতি নাকি, দেখে নাই। কারণ বিপরীত পক্ষ জানে শত্রু কারা, বিপরীত পক্ষ জানে শত্রু কারা। আমরা যদিও আমাদের মধ্যে নিজেদের মধ্যে দল্লিন বলবো নাকি জল্লিন বলবো, হাত উপরে বাঁধবো নাকি নিচে বাঁধবো, কার মতাদর্শ কি, কার আদর্শ কি, কে কোন বাদে বিশ্বাসী, এটা নিয়ে আমরা আছি। মানে আমরা যে বাহিরে চিন্তা করতে হবে, যে চিন্তাটা সুযোগ আমরা পাই নাই, নিজেদের মধ্যেও আমরা করতে পারিনি। কিন্তু এই যে একটা সুযোগ তৈরি হয়েছে, এই যে একটা সুযোগ তৈরি হয়েছে বাংলাদেশে, এবার গণ অভ্যুত্থানে মাদ্রাসা শিক্ষার্থীরা যেভাবে অবদান রেখেছে, এজন্য কওমি অঙ্গন থেকে একজনকে নিয়ে উপদেষ্টা পরিষদে অংশগ্রহণ করিয়েছেন। কেন কেন করিয়েছেন? এজন্য করিয়েছেন, এবার গণ অভ্যুত্থানে আমাদের মাদ্রাসা শিক্ষার্থীদের অবদান মানে চিন্তা করা যাবে না। আমি যেদিন বাংলাদেশ বাংলাদেশ যেদিন পাঁচই আগস্ট, আমি সেদিন রাতে বিভিন্ন হসপিটালে গিয়েছিলাম, যে সেখানে আমি দেখেছি মাদ্রাসা শিক্ষার্থী কারো পা নেই, কারো হাত নেই, মানে ভয়ঙ্কর অবস্থা মাদ্রাসা শিক্ষার্থী, বেসিক্যালি আমাদের যাত্রাবাড়ি যে মাদ্রাসা শিক্ষার্থীরা, খুবই ভয়ঙ্কর অবস্থা, অনেকের পা কেটে ফেলা হয়েছে। কেন? কারণ পাটা যদি রাখে, পাটা ঠিক করার জন্য যে অনেক টাকা খরচ হবে, কেটে ফেলে সহজ, এই জন্য কেটে ফেলেছে। তো সুতরাং আজকে আমাদের আলেম সমাজের মধ্যে এই যে একটা নতুন একটা সুযোগ হয়েছে, আমরা বলি যে অনেকে ভাবি যে আমরা মক্কা বিজয় করে ফেলেছি, এটা মক্কা বিজয়। আমি বলি এটা মক্কা বিজয় নয়, এটা মক্কা বিজয় নয়, এটা হচ্ছে হুদায়বিয়ার সন্ধির বিজয়। মক্কা বিজয় অনেক পরে, সামনে মক্কা বিজয় আছে, কিন্তু তার আগে এটা হচ্ছে হুদায়বিয়ার সন্ধির বিজয়। মানে কি আপনাকে কাজ করার জন্য অবারিত সুযোগ করে দিয়েছে।
হুদায়বিয়ার সন্ধি কি বুঝে, কি শিক্ষা দেয় আমাদেরকে? ফাতহুম মুবিন কেন বলেছে? প্রকাশ্য বিজয় কেন বলেছে? যে হুদায়বিয়ার সন্ধি মুসলমানদেরকে প্রকাশ্যে কাজ করার সুযোগ করে দিয়েছে, এই জন্য আল্লাহ তাআলা বলেছে কি, এটা কি প্রকাশ্য বিজয়, ফাতহুম মুবিন নাকি? আপনি দেখেন আল্লাহ রাসূল নবুয়ত পেয়েছে কত সালে? ছয়শো দশ, পাঁচশো সত্তরের জন্ম, চল্লিশ বছর বয়সে নবুয়ত, ছয়শো দশে নবুয়ত পেয়েছে। তারপরে হচ্ছে হুদায়বিয়ার সন্ধি হয়েছে কততে? আটাশে। তার মানে কত বছর পরে? কত বছর? আঠারো বছর। আল্লাহ রাসূল মদিনা থেকে যখন হুদায়বিয়ার সন্ধি, মদিনা থেকে যখন মক্কা হজ করতে যাচ্ছিলেন, কতজন সাহাবা নিয়ে রওনা হয়েছেন? জানতে হবে তো আমাদের ভাইদেরকে এগুলা, আমাদের ভাইদেরকে এগুলো জানতে হবে। তুরস্কের সাবেক প্রধানমন্ত্রী নাজিমুদ্দিন এরবাকান একটা চমৎকার কথা বলেছেন, বলছে বিপ্লব কেন হচ্ছে না? তিনি তিনটি কারণ বলেছে বিপ্লব না হওয়ার পিছনে। মুসলমান এত ডেডিকেশন আছে, এরপরে বিপ্লব হচ্ছে না কেন? তিনটি কারণ বলেছেন। তার মধ্যে একটি প্রথম কারণ হচ্ছে আমরা যে আদর্শ প্রচার করি সে আদর্শ সম্বন্ধে আমাদের নিজেদের ধারণা নেই। মানে কি, আমরা কি আদর্শ প্রচার করি? আমরা কি আদর্শ প্রচার করি? আমরা কোনো ব্যক্তির আদর্শ প্রচার করি, কোনো পীরের আদর্শ প্রচার করি, কোনো নেতার আদর্শ প্রচার করি, কোনো আমিরের আদর্শ প্রচার করি? কার প্রচার করি? আল্লাহ এবং তার রাসূলের। আল্লাহ এবং রাসূল সর্বশেষ বিদায় হজের ভাষণে কি বলেছেন? তার রাখতু ফিকুর আমরাইন লান তাদুল্লু মা তামাসসাকতু বিহিমা কিতাবুল্লাহে ওয়া সুন্নাত রাসূল। I have given the two things, one is a Quran, another is a Sunnah. If you follow the both things you won't lose your way. তুমি কখনো তোমার পথ হারাবা না। কয়টা? দুইটা। নাকি বলেছে কোনো নেতার, কোনো পীরের? কি বলেছে? দুইটা, একটা হচ্ছে কোরআন আর একটা সুন্নাহ। নাজিমুদ্দিন এরবাকান বলেছেন আমরা যে আদর্শ প্রচার করি সে আদর্শ সম্বন্ধে আমাদের ধারণা নেই। তার মানে কোরআন এবং সুন্নাহ সম্বন্ধে আমাদের সেভাবে নলেজ নেই। তাহলে আপনি প্রচার করবেন কিভাবে? তাহলে আপনি আদর্শ প্রচার করবেন কিভাবে? আর দ্বিতীয় হচ্ছে আমি নিজে মুখে বলি এক, কিন্তু আমার কাজে আরেক। আমি এখানে বক্তব্য স্টেজে যখন দাঁড়াই অনেক চমৎকার কথা বলি, কিন্তু এই waz টা আমার নিজের জন্য না, waz টা আমার নিজের জন্য না। হুজুর waz করছেন যে আপনারা সবাই আপনাদের গুরুত্বপূর্ণ ঠান্ডা কম্বল বিতরণ করে দেন আল্লাহর রাস্তায়। তো হুজুরের বউ শুনে কম্বলটা দিয়ে দিছে। হুজুর গিয়ে দেখে যে কম্বল নাই, এই কম্বল কোথায়? আপনি বলছেন আল্লাহর রাস্তা সব দিয়ে দিতে, আমি তো কম্বল দান করে দিছি। বলে যে এটা কি আমার জন্য waz? এটা কি আমার জন্য waz? অথচ কোরআনে কি বলেছে? লিমা তাকুলুনা মা লা তাফালুন। আল্লাহ রাসূল কি শিক্ষা দিয়েছেন আমাদেরকে? আল্লাহ রাসূল কাছে একটা বাচ্চা নিয়ে আসছেন, ইয়া রাসূলুল্লাহ আমার বাচ্চা মিষ্টি বেশি খায়, একটু বলে দেন না একটু মিষ্টি কম খাইতে।
আল্লাহ রাসূল বলছে ঠিক আছে আগামী সপ্তাহে এসো, পরের সপ্তাহে নিয়ে আসে। ইয়ে রাসূল রাসূল বলে এই বাবা কম খাবা, মিষ্টি একটু কি খাবা, কি খাবা, কম খাবা। তখন মহিলা বলে ইয়া রাসূলুল্লাহ আপনি তো এটা গত সপ্তাহ বলতে পারতেন, এক সপ্তাহ ওয়েট করলেন কেন? আল্লাহ রাসূল বলছে আমি নিজেও মিষ্টি বেশি খাই, কারণ আমি কিভাবে বলি এ এই বাচ্চাটাকে তুমি মিষ্টি কম খাও, আমি এক সপ্তাহ কমানোর চেষ্টা করেছি, এই জন্য আমি তাকে বলেছি তুমি কম খাও। তার মানে আজকে আমাদের বিপ্লব হচ্ছে না কেন? দ্বিতীয় যে কারণ সেটি হচ্ছে আমি নিজের জন্য যেটা বলি সেটা আমি করি না। এরা এরা নিজের জন্য বলে করি না, এটা কারা করে? মুনাফিকরা, জাগতিক যারা আছে। বার্নার্ড রাসেলের নাম শুনেছেন? বার্নার্ড রাসেল সবসময় তার দর্শনে সবসময় বলেন যে কেউ বিয়ে শাদী করবে না। উনি আবার তিনটা বিয়ে করছেন। তো পরে ওনাকে জিজ্ঞেস করা হলো যে আপনি তো সবসময় বলতেন বিয়ে শাদী করুন, আপনি তিনটা বিয়ে করেছেন। তিনি বলছেন what I say this is my philosophy, what I do this is my personal life. যেটা আমি বলি সেটা আমার ফিলোসফি, আর যেটা আমি করি সেটা আমার পার্সোনাল লাইফ। আমার পার্সোনাল লাইফ ফিলোসফি তো এক না। পৃথিবীতে একমাত্র মানুষ যার পার্সোনাল লাইফ এবং ফিলোসফি এক, তিনি হচ্ছে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ কথা আমরা বলি নাই, কিন্তু এ কথা আমরা বলি নাই, খ্রিস্টানরা বলেছেন। মাইকেল এইচ হার্ট, আমেরিকার একজন লেখক, তিনি hundred influential person history of the world, পৃথিবীর ইতিহাসে ইম্প্যাক্ট ফেলেছে সমাজ জীবনে, যারা প্রভাবিত করেছে সমাজ জীবনে, সে একশো জনের নাম নিয়ে উনি একটা বই লিখেছেন। সে বইয়ে প্রথমে যাকে রেখেছেন তিনি হচ্ছে প্রফেট হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলছেন Muhammad is the only one person, he is successful in religious life as well as in secular life. Muhammad একমাত্র ব্যক্তি যিনি ব্যক্তি জীবনে এবং রাষ্ট্রীয় জীবনে প্রত্যেকটা জীবনে উনি কি সফল নাকি? আর আমরা বলি যে মসজিদে রাজনীতি কথাবার্তা বলা যাবে না, নাকি? মসজিদ হচ্ছে ইবাদতের জায়গা, মসজিদে কি করা যাবে না? আরে আল্লাহ রাসূল কি করেছে? আল্লাহ রাসূল কি করেছে? আল্লাহ রাসূল মসজিদে নববী থেকে রাষ্ট্র পরিচালনা করেছেন, আবার নামাজও পড়েছেন। রাষ্ট্র বিচারালয় মসজিদে নববী ছিল নাকি? তাহলে আর এখন বলে যে মসজিদে নাকি সিয়াসাত কোথায় গেল? তাহলে রাজনীতি সিয়াসাত কোথায় গেল? আল্লাহ রাসূলের এগেনস্টে সবাই আরবরা গেল কখন বলেন তো? কখন গেল? আল্লাহ রাসূল যখন সিয়াসাত নিয়ে কথা বলা শুরু করেছেন, তাদের ক্ষমতা নিয়ে কথা বলা শুরু করেছেন। এই জন্য বলছেন যে আপনাকে সবচেয়ে সুন্দরী নারী দেওয়া হবে, আপনাকে এ দেওয়া হবে, সে দেওয়া হবে, তারপর আপনি এটা ছেড়ে দেন।
বুঝেন না কথা? আপনারা আজকে আলেমরা, হেফাজত কিন্তু একসময় আওয়ামী লীগের কাছে খুব প্রিয় ছিল। যখনই তারা সিয়াসত নিয়ে যে না আমরা সংসদে যাইতে হবে, কারণ তোমরা সবসময় এর বিরুদ্ধে আইন করো, ইসলামের বিরুদ্ধে আমরা যাব, তখনই তারা কি হয়ে গেছে, আল্লামা বাবুনগরীর কি করেছে, কিভাবে ওনাকে নির্যাতন করেছে। পাশে মে আমরা সে সেদিন ছিলাম, কিভাবে মুহুর মুহুর গুলি করেছে, কিসের জন্য? যখনই তারা মনে করেছে সিয়াসাত নিয়ে এদের মাথা ব্যথা শুরু হয়েছে, তখন এদেরকে রাখা যাবে না। আর আপনি মসজিদে আল্লাহ বিল্লাহ করেন, কোনো সমস্যা নেই, আল্লাহ বিল্লাহ করেন, কোনো সমস্যা নেই। তার মানে আপনাকে বুঝতে হবে, আমি যেটাতে আপনাকে বলতে চাচ্ছিলাম, আমি যেটা আপনাকে বলতে চাচ্ছিলাম সেটি হচ্ছে নবুয়াত হুদাবিয়ার সন্ধি হয়েছে ছয়শো আঠাশে, ছয়শো দশে আল্লাহ রাসূল নবুয়ত পেয়েছেন। আঠারো বছরে উনি ষোলোশো জন নিয়ে কোথায় গিয়েছেন? কোথায়? হুদাবিয়ার সন্ধি হজ করতে গিয়েছেন। হজ করার উমরা করার জন্য যাচ্ছেন, ওনাকে বাধা দিয়েছেন হুদাবিয়ার জায়গায়, বলেছে সেখানে একটা সন্ধি হবে। আল্লাহ রাসূল সেখানে অপেক্ষা করছেন কতজন নিয়ে? চোদ্দশো, মতান্তরে ষোলোশো, ষোলোশো। সেখানে আল্লাহ রাসূল যে চুক্তি হচ্ছে, চুক্তির মধ্যে আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখেছে, তারা আবার রাসূলুল্লাহ কেটে দিতে হবে। আল্লাহ রাসূল যখন কেটে দিচ্ছে তখন হাত ধরে ফেললেন কে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ধরেছে না? না, আল্লাহ রাসূল বলছে ধৈর্য ধরো। আল্লাহ বলছে এটাই কি? তার মানে আঠারো বছরে ইসলামের ম্যান পাওয়ার হলো কত? ষোলোশো। মক্কা বিজয় কত সালে হয়েছে? ছশো তিরিশ। কয় বছরের ব্যবধান? দুই বছরের ব্যবধান। কতজন নিয়ে মক্কা বিজয় হয়েছে? দশ হাজার। তাহলে আঠারো বছরে লোক পেয়েছে ষোলোশো, আর মাত্র দুই বছরে লোক পেল কত? দশ হাজার। তার মানে কি ফাতহু মুবিন কি এমনি হয়েছে? তার মানে আজকে আমাদের জন্য এটা হচ্ছে হুদাবিয়ার সন্ধি বিজয়। মাত্র আমাদের কাজ করার সুযোগ করে দিয়েছে আল্লাহ। আজকে যদি আপনি আওয়ামী লীগ আমলে যদি এই প্রোগ্রাম করতে পারতেন, ডিজিএফআই বলেন, এআই বলেন, সব এখানে থাকতো, নিয়ে চলে যেত। কি প্রোগ্রাম করবেন? প্রোগ্রামের টেবিলও থাকতো না। কিন্তু এখন করতে পারছেন না। তার মানে এই জায়গাটা যে তৈরি হয়েছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা যাবে না? যাবে তো। কিন্তু আপনারা যদি একজন একজনের পিছনে লেগে থাকেন, একজন একজনের পিছনে লেগে থাকেন,